আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার আজকের রেসিপি ভাপা ডিম ভুনা। তো এই ডিম ভুনাটা খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়ে থাকে। তো চলুন দেখে নেই কীভাবে খুব সহজে এই ডিম ভুনাটি তৈরি করে নেওয়া যায়। তো ডিম ভুনা তৈরি করার জন্য প্রথমে তিনটা মুরগির ডিম ভেঙে নিয়েছি। এখন এতে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়া। তো এখন এই ডিমটাকে ফেটিয়ে নেব একটা চামচ দিয়ে। আপনারা এই ফেটানো ডিমটাকে একটা বাটির মধ্যে ঢেলে ঢাকনা দিয়ে পানির মধ্যে বসিয়ে ডিমটা সিদ্ধ করে নিতে পারেন, কিন্তু আমি আজকে ডিমটা একটা পলিথিনের মধ্যে দিয়ে সেদ্ধ করে নেব। তো ডিমটা ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এখন একটা মাঝারি সাইজের পলিথিন পরিষ্কার করে নিয়েছি। সবটুকু ডিমের গোলা পলিথিনের মধ্যে ঢেলে দিলাম। এখন পলিথিনের মুখে একটা গিঁট দিয়ে দেব যাতে ডিমটা বের না হয়ে যায়। গিঁট দেওয়া হয়ে গেছে। এখন এটাকে ভাতের হাঁড়ির মধ্যে বসিয়ে দেব। আপনারা চাইলে এটা রাইস কুকারের হাঁড়ির মধ্যে বসিয়েও সেদ্ধ করে নিতে পারেন। তো ঢাকনা দিয়ে কিছুক্ষণ জাল করলে এটা হয়ে যাবে, খুব বেশি সময় লাগবে না। মাঝে মাঝে একটু দেখতে পারেন যে এটা হয়েছে কিনা। তো আমারটা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। তো এটা কিছুটা ঠান্ডা হওয়ার পর পলিথিনের মুখটা কেটে নেব। কেটে নিয়েছি, এখন ডিমটা বের করে নেব। ডিমটা কিছুটা ঠান্ডা হলে এরকম পিস পিস করে কেটে নিয়েছি। এখন এই ডিমটাকে ভেজে নেব। তো চলে যাচ্ছি ডিমটা ভেজে নিতে। তো চুলায় বেশ কিছুটা সয়াবিন তেল গরম করে মিডিয়াম আঁচে ডিমগুলোকে উল্টে পাল্টে লালচে করে ভেজে নিতে হবে। তো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। দেখুন ফুলে উঠেছে। তো ডিমগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন একটা একটা করে তুলে নিচ্ছি। এখন একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। তো পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেলে এতে দিয়ে দেব দুই চা চামচ রসুন বাটা আর দেবো এক চা চামচ জিরা বাটা। তো এখন এই সব কিছুকে একটু মিশিয়ে নিচ্ছি। তো সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। তো মিডিয়াম আঁচে মশলাটা কষিয়ে নিচ্ছি। এখন এতে দেবো স্বাদ মতো লবণ, দুই চা চামচ শুকনা মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো মশলা থেকে যখন তেলটা উঠে আসছে তখন এতে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব।
তো মশলাটা কষানো হয়ে গেছে। তো এখন ডিমের পিসগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে পানি দিয়ে দেব। খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, কারণ এই ডিমটা অতিরিক্ত ঝোল রাখলে ভালো লাগবে না, মাখা মাখা হলে ভালো লাগবে। তো পানি দিয়ে এখন মিডিয়াম হাই হিটে জাল করব। তো দু টুকরো দারুচিনি আর দুটো এলাচ দিয়ে দিলাম। তো এখন জাল করছি, যখন ঝোলটা একটু কমে আসবে তখন এটা চুলা থেকে নামিয়ে ফেলবো। তো আমার এটা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল খুব সহজে ভাপা ডিম ভুনা। তো রেসিপিটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। আর রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। তো আজ এ পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।